যাক জিতে যাক জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাত ইসলাম জিতে যাক,
সবাই জিতে যাক জিতে যাক
দাড়ি পাল্লা জিতে যাক,
জিতে যাক জিতে যাক
জামাত ইসলাম জিতে যাক।
আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
তাহের ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
তো এত আস্তে তো ভোট দিলে তো জীবন হবে না, একটু জোরে বলেন না। আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
তাহের ভাইয়ের সালাম নিন, ইয়াসিন আরাফাত ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন,
দেলোয়ার ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
আরো জোরে দাড়ি পাল্লায় ভোট দিন, ইয়াসিন আরাফাত ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় ভোট দিন।
কুমিল্লাবাসী দশ আসনে যারা আছেন আপনারা সবাই ভোটার নেই জায়গায়? তাহলে জবান ছেড়ে আরেকবার বলতে হবে, রেডি? গলা ক্লিয়ার? ইয়াসিন আরাফাত ভাইয়ের সালাম নিন, দেলোয়ার ভাইয়ের সালাম নিন, আমির জামাতের সালাম নিন, আমির জামাতের সালাম নিন, ইয়াসিন ভাইয়ের
সালাম নিন,
এবার আমি স্টেপ আপনারা বলেন, রেডি? One two three.
দাড়ি পাল্লায়
দাড়ি পাল্লায় ভোট দিন,
ইয়াসিন ভাইয়ের সালাম নিন,
ইয়াসিন ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
দাড়ি পাল্লায় ভোট দিন, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক।
ইয়াসিন ভাইয়ের সালাম নিন।
সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে, ঠিক না? ঘুষখোরেরা ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে, দুর্নীতি সব বেরিয়ে যাবে ও থাকবে কেমনে দেশে। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে, দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমন দেশে। নিয়ত তোমার ভালো করো, আরে নিয়ত তোমার ভালো করো, নিয়ত তোমার ভালো করো, হয়ে যাও তুমি পাক। জিতে যাক জিতে যাক সবাই দুই হাত তুলে।
জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাত ইসলাম জিতে যাক,
জিতে যাক জিতে যাক
দাড়ি পাল্লা জিতে যাক,
জিতে যাক জিতে যাক
জামাত ইসলাম জিতে যাক,
জিতে যাক জিতে যাক
দাড়ি পাল্লা জিতে যাক।
একবার দাড়ি পাল্লা, একবার জামাত ইসলাম, ঠিক আছে? আজকে।
প্রথমটা জামাত ইসলাম, পরেরটা দাঁড়িপাল্লা। জিতে যাক, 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 জিতে। দুর্নীতিবাজ তেমনি ভাবে ঘুষখোরেরা, তেমনি ভাবে সুদখোরেরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক,
জামাত ইসলাম জিতে যাক,
জিতে যাক, জিতে যাক,
দাড়ি পাল্লা জিতে যাক,
জিতে যাক, জিতে যাক,
জামাত ইসলাম জিতে যাক।
ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা আমাদের আজকে প্রধান অতিথির কথা শুনবো, তারপরে আবার সঙ্গীত হবে ইনশাআল্লাহ। কে কে থাকবেন না হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, বসেন। ভাইয়ের কথা শুনবো।
সম্মানিত এলাকাবাসী,
আরো একটু পিছনে যান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনারা যাদের বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ থেকে অপেক্ষা করছেন, আমাদের আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আমির জামাতের বক্তব্য, বক্তাদের বক্তব্যের পূর্বে ফুল দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মাওলানা ইয়াসিন আরাফাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আদ্রা উত্তর ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা ইউনুস ভুইয়া সহ জনাব আব্দুল কুদ্দুস মাজেদ এবং জয়নাল আবদিন দুখু ভাই, জনাব আব্দুল কুদ্দুস মাজেদ এবং জয়নাল আবদিন দুখু ভাই। সম্মানিত উপস্থিতি, এরপরে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা ডক্টর সৈয়দ সরওয়ারউদ্দিন সিদ্দিকী। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক জনাব ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাইকে। দেলোয়ার হোসেন ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ নেসার উদ্দিন, বৃহত্তর আদ্রা উত্তর ইউনিয়ন সম্মানিত সভাপতি জনাব জনাব মোহাম্মদ রুবেল হোসেন, জনাব মিজানুর রহমান ভুইয়া এবং ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এরপরে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন ভাইকে। জনাব মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউনুস ভুইয়া ভাই, সাথে থাকবেন জনাব মোহাম্মদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জামাল ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ইউনূস ভূঁইয়া। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকের সাবেক বর্তমান মিলন মেলায় বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা জামাল উদ্দিন, জননেতা জনাব মাওলানা জামাল উদ্দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের সবুজ ভূখণ্ডে ইসলামী বিপ্লব সাধনের মহান কাফেলা শহীদ ঈদগাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আদ্রা ইউনিয়ন শাখার সাবেক বর্তমান ভাইদের মিলন মেলা, এই সুন্দর চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের এই চমৎকার আয়োজনে আমার বক্তব্যের পূর্বেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই তদ অঞ্চলে যারা ইসলামী আন্দোলনের বুনিয়াদ রচনা করেছিলেন, আমাদের এই আদ্রার অবিভক্ত আদ্রার কৃতি সন্তান মরহুম আখতারুজ্জামান স্যার। আমি শ্রদ্ধার সাথে আজকের এই অনুষ্ঠানে স্মরণ করছি এই আদ্রার কৃতি সন্তান বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সাবেক আমির আদ্রার সন্তান আমাদের মাওলানা মফিজুর রহমান ভাই, এই আদ্রার সন্তান আমাদের আলী আশরাফ মজুমদার ভাই সহ ওনাদেরকে স্মরণ করে দুই একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আজকে আদ্রার এই সাবেক বাজারের চমৎকার আয়োজন প্রমাণ করে আদ্রা ইউনিয়ন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটি। আমরা বাস্তবে তা বিশ্বাস করি, আদ্রার অবিভক্ত আদ্রার জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে গণভিত্তি রয়েছে, এটা আমাদের একটি বিজয়ী এলাকা। এজন্য আমি বলছি বিজয়ী এলাকা। এই এলাকায় আমরা যখন দুই হাজার এগারো সালে ইউনিয়ন পরিষদে এই এলাকার কৃতি সন্তান আমাদের মাস্টার সাইফুল্লাহ ভাই নির্বাচন করেছিল, তথাকথিত ফেসিবাদের দোসররা আমাদের এই বিজয়কে ছিনিয়ে নিয়েছে।
যদি সেদিন আমাদের এই বিজয়কে ছিনিয়ে না নিত, আমরা সেদিন এই আদ্রাতে বিজয় লাভ করতাম। কি বলেন? সম্মানিত উপস্থিতি, আজকের এই মিলন মেলায় থেকে আমরা আজকে সিদ্ধান্ত নিব, আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যে নবদিগন্তের সূচনা হয়েছে, সেই বাংলাদেশে জামাত ইসলামী মনোনীত প্রার্থী কুমিল্লা দশ নির্বাচনে আসলে যাকে সংগঠন মনোনীত করেছেন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক দুই দুইবারের কেন্দ্রীয় সভাপতি, নাঙ্গলকোটের গর্বিত সন্তান, আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান অতিথি জননেতা জনাব ইয়াসিন আরাফাত ভাইকে আমরা বিজয় লাভ করাতে আদ্রা থেকে যাতে করে ঐতিহাসিক ভূমিকা নিতে পারি, এই সিদ্ধান্ত আজকের এই প্রোগ্রাম থেকে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, নাঙ্গলকোট এবং লালমাই আমরা আমাদের সাংগঠনিক সিদ্ধান্তের ভিত্তিতে যেখানে মানুষের কাছে যাচ্ছি, গণমানুষের যে সাড়া, মানুষের যে আন্তরিকতা, মানুষের যে পারসেপশন, আগামী দিনে আমাদের বিজয়কে সুনিশ্চিত করবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা যারা এখানে এসেছি, আমরা এখান থেকে বাড়িতে গিয়ে আমরা আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, হাটে বাজারে, গ্রামে গঞ্জে যেখানে যাব, আমাদের মিশন থাকবে একটি, আমাদের পার্টির মেসেজ পৌঁছে দেওয়া। সেটা কি আপনারা পারবেন? তাহলে আমরা আশা করি আগামী দিনে এই আদ্রা থেকে আমাদের বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে প্রধান আলোচকের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছে ঢাকাস্থ নাঙ্গলকোট ফোরামের সম্মানিত সভাপতি, সাবেক বিশিষ্ট ব্যাংকার, বিশিষ্ট অর্থনীতিবিদ, বিশিষ্ট শিল্পপতি, নাঙ্গলকোটের গণ মানুষের নেতা শ্রদ্ধেয় জনাব ডক্টর দেলোয়ার হুসাইন, শ্রদ্ধেয় জনাব ডক্টর দেলোয়ার হুসাইনকে এই পর্যায়ে বিশেষ অতিথি এই পর্যায়ে প্রধান আলোচকের বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বৃহত্তর আদ্রা শহীদ কাফেলা ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন এবং বর্তমান জেনজিনদের কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি, পরিচালক, আমাদের এই আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ইয়াসিন আরাফাত ভাই সহ অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত ছাত্র শিবিরের প্রাক্তন এবং বর্তমান নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছিল, যেই গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড ছিল ইসলামী ছাত্র শিবির। সারা বাংলাদেশ নয়, বিশ্বময় এটা আজকে প্রমাণিত হয়েছে ডাকসু এবং জাকসুর শিবিরের নির্বাচনের মাধ্যমে যে বাংলাদেশে চব্বিশ সালের গণ অভ্যুত্থানের একমাত্র বিহাইন্ডের মাস্টারমাইন্ড ছিল ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির গত সতেরো বছর জামাত ইসলাম সহ যে নির্যাতন, নিপীড়ন, দমন, হামলা, মামলার শিকার হয়েছে, তার মধ্য দিয়েও ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্রমাণ করেছে ইসলামকে মুখে অর্ডার দিয়ে দমিয়ে রাখা যায় না। এই আত্রা ইউনিয়নে দুই দুইবার আমাদের আসনকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আপনারা জানেন। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের বাংলাদেশ, আমাদের ভাইয়েরা বলছে জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। এই কথা আমরা মুখে স্লোগান দিলে শুরু হবে না। আমাদের দায়িত্ব হলো আমাদের মধ্যে প্রাক্তন বর্তমান যারা যেখানে আছি, ঢাকায় থাকি, চট্টগ্রাম থাকি, কুমিল্লায় থাকি, বহির্বিশ্বে থাকি, সব জায়গা থেকে আমাদের যে যেখানে কানেকশন আছে সবার কাছে আমাদের একটাই আওয়াজ তুলতে হবে, নাঙ্গলকোট থেকে দাঁড়িপাল্লার বিজয় সর্বপ্রথম ঘোষণা হবে ইনশাআল্লাহ। আপনাদের ইনশাআল্লাহ বোঝা যাচ্ছে না যে আপনারা দাঁড়িপাল্লাকে বিজয় করবেন বলে। আমরা ঘোষণা দিতে চাই, নাঙ্গলকোটে যত আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদের তুলনায় আমাদের প্রার্থী সর্বগুণে সর্বদিকে সর্বশ্রেষ্ঠ। যদি ব্যক্তির পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশে কোনোদিন শান্তি আসে নাই, গত তিপ্পান্ন বছরের ইতিহাস এদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই, এদেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য আল্লাহর দিন ব্যতীত, এই সমাজকে আল্লাহর দিনে পরিবর্তন করা ব্যতীত, কোরআনের আইন প্রতিষ্ঠা করা ব্যতীত অন্য কোনো উপায় নাই। এটা প্রমাণিত হয়েছে। আমরা আশা করি আজকে যারা আমরা উপস্থিত হয়েছি এখানে, এখান থেকে আমরা শপথ গ্রহণ করে আমরা প্রত্যেকে নিজের জায়গা থেকে যার যতটুকু তৌফিক আছে, যতটুকু ক্ষমতা আছে, শক্তি আছে, লেখনী আছে, আমাদের ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফোনের মাধ্যমে যে যেভাবে পারি আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আমরা ইনশাল্লাহ ঐক্যমতে অগ্রসর হয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা নাঙ্গলকোটবাসী, আদ্রাবাসী আমাদেরকে হতাশ করবেন না ইনশাল্লাহ। আমরা আশা করি এই বৃহত্তর আদ্রা থেকে প্রথম ঘোষণা হবে দাঁড়িপাল্লা পাশ করছে ইনশাল্লাহ। এই মিছিল সর্বপ্রথম এই আদ্রা থেকে শুরু হবে। প্রিয় ভাইয়েরা, এই বাধাহীন সাংস্কৃতিক অনুষ্ঠান গত পনেরো বছর আমরা করতে পারি নাই, সতেরো বছর আমরা করতে পারি নাই। এই বাধাহীন উন্মুক্ত ইসলামী সাংস্কৃতিক চর্চাকে উন্মুক্ত রাখার জন্য, আলেম ওলামারা নির্বিঘ্নে ইসলামের কথা বলার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বাংলাদেশের ভূখণ্ডকে ইসলামের আলোকে সাজাতে হবে। আমি আহ্বান রেখে আপনাদের কাছে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, আমাদের পরবর্তী আকর্ষণ, আমাদের আরো অনেক গান রয়ে গেছে শিল্পী নূর ভাইয়ের, কিন্তু আমাদের ইয়াসিন ভাই অসুস্থ, এজন্য অনুরোধ করছেন উনি কিছু কথা বলবেন আমাদের উদ্দেশ্যে প্রধান মেহমান হিসেবে। এখন বক্তব্য রাখবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সংগঠক জামাত ইসলামী বাংলাদেশের ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সহকারী সেক্রেটারি এবং নাঙ্গলকোট দশ এবং লালমাই সহকারে এই আসনের আগামী দিনের কান্ডারি হবেন যিনি জামাত ইসলামের জনাব বুদ্ধিজীবী এবং আগামী দিনের আমাদের বুদ্ধিদীপ্ত একজন মানুষ এবং সিংহ পুরুষ হিসাবে ইনশাল্লাহ উনি আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন। আপনারা ওনার বক্তব্য শোনার পর কেউ যাবেন না, আমাদের নূর ভাই এরপরে গান পরিবেশন করবেন ইনশাল্লাহ। যে ভাইকে আমি বলবো ওনার আলোচনা পেশ করার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের জনশক্তির আজকের এই মিলন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ইউনুস ভূঁইয়া, এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে আলোচনা পেশ করলেন নাঙ্গলকোটের গণমানুষের প্রিয় নেতা জনাব ডক্টর দেলোয়ার হোসেন। বক্তব্য রেখেছেন নাঙ্গলকোট উপজেলা জামাত ইসলামের সংগ্রামী আমির মাওলানা জামাল উদ্দিন, বিশিষ্ট শিল্পপতি সিআইপি গোলাম কবির ভূঁইয়া, নাঙ্গলকোট উপজেলা জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, পৌরসভার আমির জনাব হারুনুর রশিদ। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আব্দুল কুদ্দুস মাজেদ ভাই, মিজানুর রহমান ভাই, দুখু ভাই সহ বিভিন্ন পর্যায়ের যারা আয়োজনের আয়োজক কমিটি, সম্মানিত আদ্রাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা আমাদের আব্দুল নূর ভাইয়ের আরো পরিবেশনা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দেখার জন্য, শোনার জন্য অপেক্ষা করছেন। সম্মানিত উপস্থিতি, আজকের যে আয়োজন, এই সুশৃঙ্খল আয়োজন যারা করেছে তাদের পরিচয় হচ্ছে তারা ইসলামী ছাত্র শিবিরের প্রোডাক্ট। আজকে বাংলাদেশ তার প্রতিটি পরতে পরতে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে তীব্রভাবে অনুভব করছে একটি সুশৃঙ্খল দক্ষ নেতৃত্ব যারা এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের দক্ষ নেতৃত্বের শূন্যতা পূরণ করতে পারবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, এখন সরকারি কোনো অফিসে যদি কোনো একজন ব্যক্তি নামাজ পড়ে, কোনো একজন ব্যক্তি ঘুষ না খায়, তখন তাকে সকলেই বলে এই লোকটা নিশ্চয় শিবির, কারণ এত লোকের মাঝে সে শুধুমাত্র ঘুষ খায় না, ঠিক কিনা? আজকে এদেশের জনগণের কাছে প্রমাণিত, চাঁদাবাজি করে না যে ছেলেটি, তার পরিচয় ইসলামী ছাত্র শিবির। সন্ত্রাস করে না যে ছেলেটি, তার পরিচয় ইসলামী ছাত্র শিবির। ধর্ষণ, ইভটিজিং, মাদকের সাথে যুক্ত নাই যে ছেলেটি, তার পরিচয় ইসলামী ছাত্র শিবির, ঠিক কিনা? আমরা আজকে জাতিকে আশ্বস্ত করতে চাই। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে জাফলং, আজকে দেশের প্রত্যেকটি আনাচে কানাচে থেকে মানুষের মনের প্রত্যাশা বেড়েছে, প্রতিধ্বনি হচ্ছে। মানুষ বলছে তারা বিএনপির শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে। তারা একটি সুশৃঙ্খল বাংলাদেশ হিসেবে, আদর্শ দেশ হিসেবে দেশে পরিণত করার জন্য জামাত ইসলামীর শাসন তারা দেখতে চায়।
কেন চায়? এই যে যে অফিসে ঘুষ খায় না তার পরিচয় ছাত্র শিবির, বিভিন্ন অন্যায় অনাচারে যুক্ত হয় না তার পরিচয় ছাত্র শিবির। আজকে দেশকে সুষ্ঠুভাবে দুর্নীতিমুক্তভাবে নেতৃত্ব দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির শত শত নেতা কর্মীকে প্রস্তুত করেছে, ঠিক কিনা? সমাজ ভাই এবং বন্ধুগণ, আমরা শুধু প্রস্তুত করিনি, আমরা উদাহরণ রেখেছি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমাদের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। দুর্নীতি দমন কমিশন, দেশি সংস্থা, বিদেশি সংস্থা, যে সকল মিডিয়া আমাদের পিছনে লাইট দিয়ে অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে লেগে থাকে, তারা পর্যন্ত এই তিনটি মন্ত্রণালয়ের এক টাকার দুর্নীতি খুঁজে বের করতে পারেনি, ঠিক কিনা? আগামী দিনে শুধুমাত্র নাঙ্গলকোট লালমাই থেকে নয়, আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী করে এদেশের সকল মন্ত্রণালয়ের দায়িত্ব যদি জামাত ইসলামীর নেতাদের হাতে তুলে দেওয়া হয়, আমরা জাতিকে আশ্বস্ত করতে চাই একটি নতুন বাংলাদেশ আমরা জাতিকে উপহার দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত আদ্রাবাসী, আমরা এই নাঙ্গলকোট লালমাইকে নতুন করে সাজাতে চাই। আমরা এখানে হানাহানির রাজনীতি দেখতে চাই না, সন্ত্রাসের রাজনীতি দেখতে চাই না, গ্রুপিং করে মারামারি করে খুন খারাপের রাজনীতি দেখতে চাই না, দুর্বৃত্তায়নের রাজনীতি দেখতে চাই না, মাদক ব্যবসার রাজনীতি দেখতে চাই না। আমরা চাই আমাদের নাঙ্গলকোট লালমাইয়ের জনগণ শান্তিতে বসবাস করবেন, আমাদের সন্তানরা ঠিকমতো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করবেন, আমাদের কন্যা সন্তানেরা ইফটিজিং মুক্ত পরিবেশে তার শিক্ষা প্রতিষ্ঠানে নির্বিঘ্নে যেতে পারবেন, ব্যবসায়ীরা চাঁদামুক্ত পরিবেশে নিজের ঘামে শ্রমে তারা ব্যবসা করবেন, অটো চালক, সিএনজি চালক ভাইয়েরা জিপির নামে তার কষ্টার্জিত টাকার ভাগ কাউকে দিবে না, ঠিক কিনা? এরকম একটি কুমিল্লা দশ আসন গড়ার স্বপ্নে আমরা কাজ করছি। আমরা আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। এদেশের যুবকদেরকে সাথে নিয়ে নাঙ্গলকোটের একটা যুবক বেকার থাকবে না, আমরা সে ধরনের কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এদেশের রাস্তাঘাট করতে সরকার যা বরাদ্দ দেয় তার একটা টাকাও দুর্নীতি করার সুযোগ দেওয়া হবে না। আমাদের রাস্তা তৈরি করার পরে দুই তিন মাস পরে দেখা যায় ওই রাস্তা দিয়ে ঠিক মতো চলা যায় না। এভাবে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রাস্তাঘাট, কল কারখানা থেকে শুরু করে মানুষের জীবন মানের উন্নয়নের জন্য একজন নেতা যদি সৎ থাকে, তার প্রশাসন, তার এলাকা, প্রত্যেকটি মন্ত্রণালয়, অফিসের দপ্তরের নেতাকর্মীরাও সৎ হতে বাধ্য, ঠিক কিনা? এই চুয়ান্ন বছরে আমাদের সম্পদের কোনো অভাব নেই, আমাদের অভাব হচ্ছে সৎ নেতৃত্বের। আমাদের এলাকার কৃষক, শ্রমিক, মজুর, রিক্সা চালক তারা চুরি ডাকাতি করে না, তারা মানুষের সম্পদ লুণ্ঠন করে না, বরং মেম্বার যারা হয়, চেয়ারম্যান যারা হয়, এমপি যারা হয়, মন্ত্রী যারা হয়, তারা নির্বাচনের সময় কোটি কোটি টাকা খরচ করে, আর নির্বাচনের পরে জনগণের জন্য বন্টিত অর্থ থেকে, চাল থেকে, ডাল থেকে, টিন থেকে লুটপাট করে তার নির্বাচনের টাকার খরচ যোগান দেয়, ঠিক কিনা?
আমরা আগামী দিনে টাকার কাছে ইমান বিক্রি করব না, টাকার কাছে আমাদের ভোট বিক্রি করব না। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানকে আমরা প্রত্যাখ্যান করছি। আমার ভোট আমি দেব, দেখে শুনে যোগ্য দক্ষ মানুষকে দেব, কোন চোর বাটপার চাঁদাবাজকে আমরা ভোট দেব না, ঠিক কিনা? এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এত সুন্দর আয়োজন করেছেন, এই আয়োজন সফল এবং সার্থক হবেন। আমাদের বন্ধন হবে বুনিয়ানুম মারসুস মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাহু বাইনাহুম। আমাদের পরস্পরের রহমদিল পরিবেশ নিয়ে আমরা একতার বন্ধন ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, একটি সুন্দর কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই বিনির্মাণে আমরা কাজ করে যাব। জনগণ আমাদের পাশে পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।